আসসালামু আলাইকুম। আমার মেয়ে মানহাকে চিনো না আমার ফ্রেন্ড লিস্টে সাধারণত এমন কেউ নেই, কারণ আমার ফ্রেন্ড লিস্টটা এত বড় না, আবার হচ্ছে যে আর বেশিরভাগ লোকই আমার পরিচিত। তাই এখন কেন আমার মেয়ের কথা বলতেছি, আমার মেয়ের কিছু ভিডিও, কিছু কবিতা, সূরা কেরাত এগুলো আমি পোস্ট করি। তাই এখানে অনেকেই মন্তব্য করে যাও যে উচ্চারণ ঠিক হচ্ছে না, ভুল হচ্ছে এইরকম, সেই জন্যই আমার এই কথাগুলো বলা। আমার মেয়ের বর্তমান বয়স হচ্ছে 2 বছর 10 মাস। ওর যখন 2 বছর 3 মাস বয়স, হঠাৎ করে একদিন ওর বাবার মাথা ব্যথা করতেছিল, ও দেখে বলতেছে ফু দিয়ে দিবে। ও সূরা ফাতিহা আর হচ্ছে আয়াতুল কুরসিটা খুবই সুন্দরভাবে বলল। আমি বলতেছি না ও খুবই শুদ্ধ উচ্চারণ করে বলেছে, কিন্তু সে প্রত্যেকটা লাইন বলতে পারতেছিল। আমি নিজেই আশ্চর্য হয়ে গেলাম, Manhaর বাবাও আশ্চর্য হয়ে গেছে। আসলে এগুলো আমি ওকে ধরে ধরে শিখাইছি, ব্যাপারটা এরকম না, এত ছোটো একটা বাচ্চাকে ধরে ধরে পড়ালেখা শেখানো যায় না। ও হচ্ছে শুনে শুনে শিখে গেছে। আমি যেহেতু 24 ঘন্টা ওর সাথেই থাকা হয়, ও খাচ্ছে আমি হয়তো কবিতা বলতেছি, ও ঘুমাবে আমি সূরা কেরাত বলতেছি, কিংবা ওই যে ওর অনেক অনেক বই আছে ওর বাবা এনেছে, আবার হচ্ছে অনেক চার্ট আছে দেওয়ালে, মানে দেওয়ালের অনেক চার্ট লাগানো আছে, ওইগুলো হয়তো খেলার ছলে আমি ওকে এটা দেখাচ্ছি ওইটা দেখাচ্ছি। যেহেতু ওকে মোবাইল দিই না, সুতরাং ও একটু ডিস্টার্ব তো করবেই, ওর সাথে খেলা করতে হয়। তো খেলার ছলে হয়তো এগুলো বলতেছি। তারপর আমি লক্ষ্য করলাম যে ও অনেক কিছু শিখে গেছে। আমি কিন্তু এগুলো ওই যে ইংরেজি অ্যালফাবেট বলো কিংবা আরবি হরফ বলো, কিছুই আমি ওকে শিখাই নাই, কিন্তু ও প্রত্যেকটা বিষয় অক্ষর চিনে পারে। 1 to 20 পর্যন্ত, 1 2 20 পর্যন্ত, সরো সরায়া সন্দে সন্দে এগুলো বলা। এরপরে হচ্ছে আলিপুন বা এরপরে ওর অনেকগুলো ওয়ার্ড বুক আছে, এগুলো সব দেখেও মুখস্থ পারে। আসলে ওকে সময় তো, ছোটো বাচ্চা সবসময় একা থাকে, এখানে তো আর কোনো বাচ্চা কাচ্চা নাই, আমি সবসময় সাথে থাকি, তে সবসময় খেলাধুলা করে এইরকমও না, সে আমি বইগুলো নিয়ে যদি পড়ি ও শুনে। তা আমি ওই ওয়ার্ড বুক কিংবা আরবি বিভিন্ন ধরনের বই এগুলো আমি পড়ি, পড়তে পড়তে ও শুনে শুনে শিখে গেছে। এখন শিখে গেছে বলেই যে সে শুদ্ধ উচ্চারণ করতে পারে ব্যাপারটা এইরকম না। ছোটো বাচ্চাদের র উচ্চারণ করতে একটা নির্দিষ্ট সময় লাগে, সে সেটা চাইলেও পারে না। ও রহমানকে দহমান বলে, এটা আমি চাইলেই ওকে শুদ্ধ করে দিতে পারবো না, আর আমি কোনো দিন চেষ্টাও করি না, কারণ কী জন্য চেষ্টা করবো, ও তো ছোটো মানুষ। আমি চাপ দিলেও সে শিখতে পারবে না, কারণ ওর জিহ্বাটা ঘুরতে হবে, র বলার জন্য অ্যাবিলিটি থাকতে হবে। তাই আমি ওকে অনেক তো চাপ সৃষ্টি করতে চাই না। আর আমি ওকে পড়ালেখা যে এই পড়তে বসো পড়ো, কিংবা দিন রাত ওকে পড়াবো, ওর এই বয়সও হয় নাই। শুধুমাত্র আমি সবসময় সাথে থাকার কারণে, আমি ওকে ছাড়া যে অন্য কোনো দিকে সময় না দেওয়ার কারণে, কিংবা ওকে মোবাইল না দিয়ে আমি ওকে এগুলোতে ভিজিয়ে রাখতে চেষ্টা করি, আর এগুলো ও খুব পছন্দ করে, সেই জন্যই সে এগুলো নিজে নিজেই শিখতে পেরেছে। উচ্চারণ ইনশাল্লাহ শিখে যাবে, তোমরা দোয়া করো, যখন ওর বয়সটা একটু হবে, ও অক্ষরগুলো উচ্চারণ করতে পারবে, তখন সে নিশ্চয়ই সঠিকভাবে উচ্চারণ করতে পারবে। তাই অনেকের মন্তব্য দেখে দেখে আগে কিছু বলতেছিলাম না, আমি আবার চুপচাপই থাকতেছিলাম, কিন্তু অনেকেই দেখি এখন দিন দিন কথাগুলো বাড়তেছে, সেই জন্য আজকে আমি এই ভিডিওতে বলে দিলাম যাতে তোমরা জানতে পারো। সত্যি কথা সবসময় নেগেটিভ কথা শুনতে শুনতে ভালো লাগে না, সেই জন্য এই কথাগুলো বলা। ওকে, আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।